আড়ং বুটিক্সের আজকে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর একটা ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনটা তো আপনারা 5টা কালার পেয়ে যাবেন। বুটিক্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট। দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা এই ড্রেসগুলো। এগুলো আনস্টিচ থ্রি পিস থাকবে। এখানে কালার দেখাবো 5টা কালার, একেবারে নিউ অ্যারাইভেল আপনাদের জন্য থাকবে এই ড্রেসগুলো। এবং এই ড্রেসগুলো একেবারে সস্তায় আপনাদেরকে দিয়ে দিই, 1300 টাকা আপনারা আজকের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে সাইড বর্ডারটা থাকবে, সম্পূর্ণ প্রিন্টটা আমরা সাইড বর্ডারের প্রিন্টটা হাতায়ও পাবো, ব্যাক সাইডেও পাবো। এবং মাঝখানে যে ডিজাইনটা আছে এটা পুরোটাই হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটার ডিজাইনটা একটু দেখুন কতটা নাইস থাকবে দোপাট্টাটা। আর এখন দেখা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কটন বয়েলের সালোয়ার আমরা পেয়ে যাচ্ছি। আরো কালার আছে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। 1300 টাকা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে। ওয়াও, এত সুন্দর এই ড্রেসগুলা 1300 টাকা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, এই ড্রেসটাও সুন্দর আছে। এগুলো সব নিউ অ্যারাইভেল আপনাদের জন্য। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন। এটা সালোয়ার। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা, এটা হোয়াইট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকছে, 1300 টাকা। এটা সালোয়ার। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকছে, মাত্র 1300 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা অগ্রিম বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।